আমি যদি আপনাদেরকে বলি আপনার পাঠানো পিকচার, ভিডিও, অডিও অন্য কেউ সেভ করতে পারবে না বা সেভ করে আপনাকে বিপদে ফেলতে পারবে না, তাহলে অবশ্যই অবাক হওয়ার কথা। কিন্তু এটি করা সম্ভব, আপনি চাইলে এটি করতে পারেন। এটি করতে চাইলে আপনি ভিডিওটি কন্টিনিউ করুন এবং ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের প্রতিনিয়ত কাজে আমরা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি। আমাদের ব্যক্তিগত অফিসিয়াল কাজে কিংবা আমাদের এডুকেশনাল পারপাসে আমরা অনেক সময় হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি। হোয়াটসঅ্যাপে আমরা বিভিন্ন ধরনের তথ্য শেয়ার করে থাকি, বিভিন্ন ধরনের গ্রুপে আমাদের ফটোস, ভিডিও, অডিও কিংবা আমাদের বিভিন্ন ধরনের ফাইল যেগুলো আমরা প্রতিনিয়ত শেয়ার করে থাকি। এর ভিতরে কিছু কিছু গুরুত্বপূর্ণ ফাইল থাকে, যে সকল ফাইল আমরা চাই যেন অন্য কেউ সেভ করে রাখতে না পারে, শুধুমাত্র সে দেখতে পারবে কিন্তু সে এটা সেভ করতে পারবে না। একবার দেখা মাত্রই এটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। এই সমস্যার সমাধান পাওয়ার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এজন্য প্রথমে আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন থেকে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করে নেবেন। আপনি দেখতে পাচ্ছেন আমি একটা হোয়াটসঅ্যাপ অ্যাপস ওপেন করে নিয়েছি। আমি হোয়াটসঅ্যাপ অ্যাপসের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনি এই সকল সমস্যার সমাধান করতে পারবেন। এজন্য আপনি যাকে কিংবা যে গ্রুপে আপনি আপনার এই পিকচার, ভিডিও কিংবা ফাইল আপনি সেন্ড করতে চাচ্ছেন সেই গ্রুপটা ওপেন করে নেবেন, সেই পার্সোনাল চ্যাটটি ওপেন করে নেবেন। নেওয়ার পরে আপনি আপনার যে ফাইলটি সেন্ড করতে চাচ্ছেন, যে পিকচারটি সেন্ড করতে চাচ্ছেন সেই পিকচারটি সিলেক্ট করে দেবেন। সেই পিকচারটি সিলেক্ট করার পরে আপনারা দেখতে পাচ্ছেন পিকচারের পাশে লেখা আছে রাইট your message. আপনি আপনার মেসেজটি এখানে ড্রপ করতে পারেন। এই মেসেজের পাশে একটা চিহ্ন আছে, আপনি এই চিহ্নটি খেয়াল করতে পারছেন। এই চিহ্নটা হচ্ছে মূলত আপনি এই সেটিংসের একটা অংশ। এটার মাধ্যমে আপনি এই সমস্যার সমাধান পেতে পারেন। আপনি এই চিহ্নটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন একটা মেসেজ শো করছে। সো আপনি মেসেজে লেখা আছে আপনি আপনার যে পিকচার, ভিডিও, অডিও শেয়ার করছেন, এই পিকচার, ভিডিও, অডিও অপর ব্যক্তি চেক করতে পারবে না কিংবা কপি করতে পারবে না কিংবা সেটা সে স্ক্রিনশট নিতে পারবে না। এছাড়া আরও কিছু অ্যাড আছে এখানে, যেখানে বলা হয়েছে এই পিকচারটি সে শেয়ার করতে পারবে না, কপি করতে পারবে না, ফরওয়ার্ড করতে পারবে না, এমনকি স্ক্রিনশটও নিতে পারবে না। এর মাধ্যমে বোঝা যাচ্ছে আপনি যে পিকচারটি কিংবা ভিডিওটি আপনি শেয়ার করছেন এই পিকচার, ভিডিও, অডিও অন্য কেউ সংগ্রহ করে রাখতে পারবে না। শুধুমাত্র একবার দেখা মাত্র, একবার ওপেন করা মাত্র সে শুধুমাত্র সে একবারের জন্য দেখতে পারবে, কোনো পরবর্তীতে সে এটা দেখতেও পারবে না। একবার ওপেন করার পরে অটোমেটিক সেই পিকচারটি বা সেই ভিডিওটি ডিলিট হয়ে যাবে। এর মাধ্যমে সে আপনার এই পিকচারটি সেভ করে রাখতে পারবে না কিংবা শেয়ার করে রাখতে পারবে না। আপনারা দেখতে পাচ্ছেন পিকচারটি ওপেন করার পরে পিকচারের উপরে থ্রি ডট অপশনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো সেভের অপশন নাই, শেয়ারের অপশন নাই, স্ক্রিনশটের অপশন নাই। কিংবা আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা স্ক্রিনশট নেওয়ার ট্রাই করেছি কিন্তু এখানে স্ক্রিনশট অ্যালাউ নাই। সো আপনারা বুঝতে পারছেন এর মাধ্যমে আপনি আপনার যে পাঠানো ফাইল, ভিডিও, অডিও সম্পূর্ণ সেভ থাকতে পারে।
চাইলে আপনি এই অপশনটি ব্যবহার করে আপনি নিরাপদ থাকতে পারেন, বিভিন্ন বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত হ্যারাসমেন্ট থেকে রক্ষা পেতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।